এইটাই Dev দার কাজ। সিনেমাটা রিলিজ চোদ্দই অগস্ট, এখন থেকে লোকেশন রেকি শুরু হয়ে গেছে এবং প্রথমত আমরা প্রীতমদার কাছ থেকে পুরো ব্যাপারটা জানতে পারি, তারপরেই দেখলাম Dev দা তার নিজের স্টোরিতেই পোস্ট করে দিয়েছেন পুরো ব্যাপারটা। অর্থাৎ বাইক অ্যাম্বুলেন্স দাদা এই সিনেমাটার রেকি অলরেডি শুরু হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমরা সবাই এক্সপেক্ট করছি দু হাজার ছাব্বিশ সালটা Dev দার জন্য একটা আলাদাই ইয়ার হতে চলেছে। আলাদা করে দু হাজার ছাব্বিশের কথা কেনই বা বলবো, লাস্ট দু তিন বছর Dev দার কেরিয়ারে তুঙ্গে পারফরমেন্স হচ্ছে, বক্স অফিস কালেকশন, এটা নিয়ে কোনো ডাউট নেই। তবে তার মধ্যেও বলছি দু হাজার ছাব্বিশ সালটা আরও স্পেশাল কিছু হবে বলে মনে হচ্ছে, কারণ দেসু সেভেন আছে এই বছরে দুর্গাপুজোয়, তার আগে অগস্টে বাইক অ্যাম্বুলেন্স দাদা আছে। এই সিনেমাটা একটা সত্যি ঘটনা অবলম্বনে তৈরি হচ্ছে, করিমুল হকের জীবনীর ওপরে তৈরি হচ্ছে, যে মানুষটি প্রচুর করেছেন, প্রচুর করেছেন সাধারণ মানুষের জন্য। সাধারণ মানুষ অসুস্থতা বোধ করেছেন, বাইকের মধ্যে অ্যাম্বুলেন্স বানিয়ে নিয়ে সেই মানুষগুলোকে নিয়ে হসপিটালে পৌঁছেছেন। করিমুল হক আমরা সবাই জানি তিনি পদ্মশ্রী অ্যাওয়ার্ডে অ্যাওয়ার্ড উইনার। তো সেখান থেকে দাঁড়িয়ে এইরকম একটা চরিত্র বা এই এমন একজন বাস্তব মানুষ যিনি আমাদের মধ্যে এখন আছেন এবং এরকম কাজ তিনি করেছেন, আমাদের পশ্চিমবাংলার Dev দা যখন এই মানুষটার ওপরে বা এনার জীবনের ওপরে তৈরি করে সিনেমা করছে, তখন সেটা তো আমাদের কাছে অবশ্যই ভালো লাগার একটা ব্যাপার, ডেফিনেটলি। তো অলরেডি কিন্তু বাইক অ্যাম্বুলেন্স দাদা নিয়ে আলোচনা হচ্ছে, তবে হ্যাঁ এটাও ঠিক দেসু সেভেন নিয়ে আরেকটু বেশি আলোচনা হচ্ছে, কারণ ওটা ওই ঝুটিটার পাওয়ার। তবে আমি মন থেকে বিশ্বাস করি বাইক অ্যাম্বুলেন্স দাদা যখন আসবে তার আগের মুহূর্তটাতে Dev দা ছবিটাকে এমনভাবে প্রমোট করবেন, Dev দা এবং তার টিম, দেখবে তোমরা আমরা বাইক অ্যাম্বুলেন্স দাদা নিয়ে মত্ত থাকবো। এটাই Dev দার কোথাও গিয়ে একটা কারিশমা আমরা বলতে পারি। এবং এই সিনেমাটা নিয়ে অবশ্যই আমরা আশাবাদী। ইন্ডিপেন্ডেন্স উইন্ডোতে এই সিনেমাটা আসছে, যথাযথ সময়ে যথাযথ একটা গল্প আসছে। আমার মনে হয় অডিয়েন্স কিন্তু এই গল্পটা নেবে এবং শহরতলির অডিয়েন্স থেকে শুরু করে গ্রামাঞ্চল, মফস্বল, প্রত্যেক জায়গার অডিয়েন্স এই গল্পটাকে নেবে। স্পেশালি নর্থ বেঙ্গলের দিকে এই সিনেমাটা পারফর্ম করার খুব ভালো একটা চান্স আছে, কারণ করিমুল হক নিজে নর্থ বেঙ্গলের মানুষ এবং এই যে এতগুলো প্রাণ তিনি বাঁচিয়েছেন, ডেফিনেটলি আপনারা কি ভাবছেন তাদের পরিবারের লোকজন নেই? তো আমার কোথাও গিয়ে মনে হয় এই সিনেমাটাও খুব ভালো বিজনেস করতে আসছে এবং এই সিনেমাটাও Dev দার কেরিয়ারের একটা মাইল ফলক হয়ে থাকবে।
শুনুন, সবসময় বক্স অফিস কালেকশনই কিন্তু সর্বশেষ কথা হয় না। একজন মানুষের কেরিয়ার গ্রাফ যদি আমরা দেখি, তিনি কি কি কাজ করেছেন সেটাও অনেকটা। তো যখন দেবদার কেরিয়ারে এইরকম একটি গল্প থাকবে না যে করিমুল হকের বায়োগ্রাফি করেছেন দেবদা, এটা দেবদার একটা লাইফের অনেক বড় অ্যাচিভমেন্ট হয়ে থাকবে, কেরিয়ারের একটা অনেক বড় অ্যাচিভমেন্ট হয়ে থাকবে। আর যখন নামটা দেবদা, তখন বক্স অফিস কালেকশন নিয়ে আমরা খুব একটা ভাবছি না, ওটা হবে, এটা আশা রাখছি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এখনো কিন্তু জানা যায়নি এই সিনেমার নায়িকাকে, অনেকগুলো নামই উঠে আসছিল, বাট ফাইনাল নায়িকাকে সেটা সময় এগোলে বোঝা যাবে। আর যেহেতু করিমুল হকের চরিত্র করছেন দেবদা, কাজেই নায়িকার গুরুত্বপূর্ণ বা সেখানে সেক্ষেত্রে কি এই সিনেমাতে করিমুল হকের ওয়াইফের ক্যারেক্টার আমরা করতে দেখবো নায়িকাকে, কিভাবে নায়িকার প্রেজেন্টেশন হবে এই ছবিতে সেটাও দেখবার জন্য আমি ওয়েট করছি। নায়িকার কতটা স্পেস থাকবে আদতেও ছবিতে, কারণ এটা এমন একজনের জীবনের ওপর তৈরি হচ্ছে এই ছবিটা, যে মানুষটা কি কি কাজ করেছেন সেটা দেখাতে গেলেই গোটা ছবিটা এগিয়ে যেতে পারে, তার কার্য। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।